ঝুঁকি নিয়ে কেউ গেটে ঝুলে ভ্রমণ করবেন না। প্রয়োজনে পরের ট্রেনে যাওয়ার ঝুঁকি নিয়ে কোনো যাত্রী ভ্রমণের চেষ্টা করবেন না। আর যে সকল যাত্রী ভাই ছাদে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, ছাদে কোনো যাত্রী দাঁড়িয়ে থাকবেন না। সামনে অনেক গাছপালার সাথে পড়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে, তাই ছাদে কোনো যাত্রী দাঁড়াবেন না। মনে রাখবেন, বাড়িতে আপনার জন্য আপনার মা, বাবা, ভাই, বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন অনেকেই অপেক্ষা করছে। এই ট্রেন জার্নি যেন কারোর জন্য শেষ জার্নি না হয়ে থাকে। আপনাদের যাত্রা শুভ হোক, ঈদ মোবারক। ট্রেনের ছাদে কোনো যাত্রী দাঁড়াবেন না। ট্রেনের ছাদের যাত্রীদের উদ্দেশ্যে বলছি, ছাদে কোনো যাত্রী দাঁড়াবেন না, সামনে ঝুঁকিপূর্ণ এরিয়া। মনে রাখবেন, বাড়িতে আপনার জন্য আপনার মা, বাবা, ভাই, বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন অপেক্ষা করছে। এই ট্রেন জার্নি যেন তাদের জন্য শেষ জার্নি না হয়ে থাকে। আপনাদের যাত্রা শুভ হোক, ঈদ মোবারক। ছাদে যে সকল যাত্রী আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, এবং গেটে ঝুলছে তাদের উদ্দেশ্যে বলছি, ছাদে কোনো যাত্রী দাঁড়াবেন না। আপনাদের যাত্রা শুভ হোক, ঈদ মোবারক। উঠান, উঠান। ছাদে যে সকল যাত্রী আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, রানিং ট্রেনে কেউ ছাদে দাঁড়াবেন না, সামনে গাছপালার সাথে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের যাত্রা শুভ হোক, ঈদ মোবারক। ভেতর দিকে যেতে যান, ভেতর দিকে যেতে যান। ছাদে যে সকল যাত্রী আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, রানিং ট্রেনে কেউ ছাদ থেকে দাঁড়াবেন না। আপনাদের যাত্রা শুভ হোক, ঈদ মোবারক। ঈদ মোবারক। বাসায় আপনার জন্য আপনার মা, বাবা, ভাই, বোন অপেক্ষা করছে, কেউ রিস্ক নেবেন না। এই ট্রেন জার্নি যেন শেষ জার্নি না হয়। আপনাদের যাত্রা শুভ হোক, ঈদ মোবারক।